শুভেচ্ছা সবাইকে। বিগত বেশ কয়েক মাসে সবথেকে বেশি প্রশ্ন যেটি নিয়ে আসছে সেটি হচ্ছে ielts নেই, Student Visa য় যেতে চাই, europe এ এন্ট্রি করতে চাই, কোথায় যাব? এমন প্রশ্নের উত্তর আলাদা আলাদাভাবে দিতে গিয়ে কিছু সমাধানও আমরা খুঁজে বের করেছি, যার মাঝে সবথেকে বৈরী অবস্থান যেটি ম্যাক্সিমাম কান্ট্রির এম্বাসি বা কনসুলেট ইন্ডিয়াতে অবস্থিত। স্বাভাবিকভাবে যে ইন্ডিয়ান ভিসাটি করা যায় এটি একটি চ্যালেঞ্জের বিষয়। আপনি সবকটি বিষয় করলেন, অ্যাডমিশন হলো, ভিসা প্রসেস হলো, টিউশন ফি পাঠিয়ে ফেললেন, এমত অবস্থায় ইন্ডিয়া যেতে পারছেন না, তখন কি করবেন? সেই দায়বদ্ধতা কার? এমন জায়গা থেকে কখনোই বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত এইটুকু বলা যাচ্ছে না যে আপনারা টোটাল প্রসিডিউরটি সুন্দরভাবে করে নিতে পারবেন প্রথম থেকে শেষ অবধি, বিশেষ করে এই কান্ট্রিগুলোতে europe এ এন্ট্রির জন্য যে সমস্ত কান্ট্রির কনসুলেট বা এম্বাসি আছে ইন্ডিয়াতে। আমরা অবশ্যই শিওর হয়ে যেটি বলতে চাই, অ্যাডমিশন এবং ভিসা প্রসেস সংক্রান্ত কোনো অসুবিধা বা কোনো দ্বিধা আমাদের মধ্যে নেই, আমরা আপনাদেরকে সেই সার্ভিস দিতে পারবো। যারা কেবলমাত্র ইন্ডিয়ান ভিসা আমরা নিজ দায়িত্বে করতে পারবো তাদের জন্য আজকের টপিক। সেই হিসাবে আপনারা পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনারা অবশ্যই সার্বিয়া বা আলবেনিয়া এইরকম কান্ট্রিগুলোতে করতে পারেন। সার্বিয়ার যদিও যেতে হয় না, তারপর কিছু অবস্ট্যাকল সিচুয়েশন এখানে আছে, সেটি নিয়ে ইন পার্সন কারোর প্রয়োজন হলে আমরা কথা বলবো। আর অন্যদিকে কসোভোর বিষয়টি নিশ্চিত করে অ্যাডমিশন করিয়ে দেওয়া সম্ভব, বাট এক্ষেত্রে একটাই বিষয়, বাংলাদেশে অবস্থিত কনসুলেটটি 3 মাস বন্ধ থাকে, 2 মাসের জন্য খুলে আবার 6 মাস বন্ধ হয়ে যায়। এমন অবস্থায় যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য কসোভোর অ্যাপ্লিকেশন আমরা প্রসেস করে দিয়ে সম্পূর্ণভাবে নিশ্চিত অ্যাডমিশন করে দিতে পারবো। সেই জায়গা থেকে দেখুন এই 3-4টে কান্ট্রির মাঝে কোনটি আপনার। ভালো থাকবেন, শুভেচ্ছা। নতুন কোনো টপিকে আবারও কথা হবে।